বিশ্বের সবচেয়ে বড় টুর্নামেন্ট হলো আইপিএল। আর এই টুর্নামেন্টটিতে খেলার জন্য জাতীয় দলের সঙ্গে চুক্তিও বাতিল করে অনেক ক্রিকেটার। কিন্তু ব্যতিক্রম ছিলেন তাসকিন আহমেদ। আইপিএলের কয়েক দফায় সুযোগ পেয়েও খেলতে যেতে পারেননি এই টাইগার পেসার। সম্প্রতি পিএসএল ড্রপআউট নিয়েও আলোচনায় ছিল তাসকিনের নাম, কিন্তু আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। তাই এই টাইগার পেসারের কাছে জানতে চাওয়া হয় কিছুটা হতাশ হয়েছেন কিনা। জবাবে তাসকিন বলেন, না, দল না পাওয়া হতাশাজনক নয়, হতাশার কী আছে? সবচেয়ে বড় বিষয় হলো আমি যদি নিজের দেশকে ভালোমতো সেবা দিতে পারি, যেখানেই খেলি যদি ভালো করতে পারি সুযোগ অনেক আসবে। আইপিএলে খেলতে যেতে না পারার বিষয়টি টেনে তিনি বলেন, এর আগে তো তিনবার আইপিএলের সুযোগ পেয়েও যেতে পারিনি। হতাশাজনক হলে তো এতদিন গলায় দড়ি দিয়েই মরে যেতাম। আমি একদমই হতাশ নয়। আমার তকদিরে যেটা আছে সামনে অনেক সুযোগ আসবে ইনশাআল্লাহ।